শুধু আগুন আর ধোঁয়া। সোমবার তুরস্কের হাতাই অঞ্চলে এক প্রচণ্ড দাবানল লোকালয়ের দোরগোড়ায় এসে পৌঁছালে তখন আর কোনো উপায় ছিল না। বাসিন্দারা প্রাণের ভয়ে সবকিছু ফেলে বাড়িঘর ছেড়ে পালাতে বাধ্য হয়। কারায়ালি এলাকার এক হৃদয় বিদারক ভিডিওতে দেখা যায়, ঘন কালো ধোঁয়া পুরো আকাশ ঢেকে ফেলেছে আর আশেপাশের পাহাড়গুলো আগুনের গ্রাসে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। এই দৃশ্যগুলো এতটাই ভয়াবহ ছিল যে দ্রুত অ্যাম্বুলেন্স এবং হেলিকপ্টার আগুন নেভাতে মরিয়া হয়ে চেষ্টা করেছিল, কিন্তু আগুনের এই উন্মত্ত তাণ্ডব থামানো হয়নি। দুর্যোগ ও জরুরি ব্যবস্থাপনা প্রেসিডেন্সি এএফএডি জানিয়েছে, শক্তিশালী বাতাসের কারণে দ্রুত আগুন ছড়িয়ে পড়ছে। এর ফলে তুরস্কের দক্ষিণাঞ্চলীয় প্রদেশ ইজমির এবং বেলেক সহ অন্যান্য অঞ্চল থেকে পঞ্চাশ হাজারেরও বেশি মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে, যা প্রায় একটি ছোট শহরের জনসংখ্যার সমান। এদিকে দশটি প্রদেশে আগুন লাগার খবর পাওয়া গেছে এবং অন্তত চল্লিশটি গ্রাম ও এলাকা থেকে লোকজনকে সরিয়ে নেওয়া হয়েছে। কর্তৃপক্ষ দ্রুত আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছে। আগুন নেভানোর কাজে সাতশো জনেরও বেশি কর্মী মোতায়েন করা হয়েছে। তাদের সহায়তায় দশটি বিমান, আটত্রিশটি হেলিকপ্টার, দুশোটিরও বেশি যান ক্ষতিগ্রস্ত এলাকায় কাজ করছে। তুরস্কের স্বরাষ্ট্রমন্ত্রী আলী ইয়ারলিকায়া জানিয়েছেন, আগুনের কারণ অনুসন্ধানে তদন্ত শুরু হয়েছে। তুরস্কের বনমন্ত্রী ইব্রাহিম ইউমাকলি সোমবার জানান, ইজমিরের কুইচাক এবং দোগানবেও এলাকায় রাতভর ঘণ্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতির বাতাস দাবানলকে আরও ছড়িয়ে দিয়েছে। অগ্নি নির্বাপক হেলিকপ্টার, বিমান, যানবাহন এবং এক হাজারেরও বেশি কর্মী দাবানল নেভানোর কাজে নিয়োজিত আছেন। তুরস্কের উপকূলীয় অঞ্চলগুলো প্রতি গ্রীষ্মেই ক্রমাগত উষ্ণ এবং শুষ্ক হয়ে উঠছে, যা জলবায়ু পরিবর্তনের এক স্পষ্ট ইঙ্গিত। গত কয়েক বছর ধরেই এই এলাকাগুলো ভয়াবহ দাবানলের শিকার হচ্ছে, যা জনজীবন ও পরিবেশের উপর মারাত্মক প্রভাব ফেলছে। গত বছরও এই একই এলাকায় বড় ধরনের দাবানল হয়েছিল, যা স্থানীয় বাসিন্দাদের মনে আজও তাজা। শুধু তুরস্ক নয়, দক্ষিণ ইউরোপের বিভিন্ন দেশেও গ্রীষ্মের তীব্র দাবদাহের মধ্যে বিভিন্ন স্থানে দাবানলের খবর পাওয়া যাচ্ছে। বিশেষজ্ঞরা মনে করেন, পুরো অঞ্চলের আবহাওয়ায় একটি বড় পরিবর্তন আসছে, যা দাবানলের ঝুঁকি বাড়িয়ে তুলছে। তবে কর্তৃপক্ষ এবার আরও আগাম সতর্কতায় কাজ করছে। দাবানলের খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই বহু মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে, যা জীবন ও সম্পদ রক্ষায় সহায়ক।